আজকে এত বেলা হয়ে গেল এখনো শিনচ্যান ডোরেমন আসলো না। তো একটু ভিতর দিকে যাই তো দেখি এসেছে কি না এসেছে। আর ওই তো, ওই তো শিনচ্যান। আরে শিনচ্যান, শিনচ্যান তুমি একা কেন?
আরে মামা ওই যে আমার পিছনে ডোরেমন আছে মামা।
ডোরেমন আছে কোথায়? কোথায় দেখি তো। ওই ডোরেমন কোথায় বাগনের, তুই কোথায়?
আরে এই তো মামা এসে গেছি, মামা এসে গেছি।
তা তোরা কি মনে করে এসেছিস বল, তোরা কি মনে করে এসেছিস?
মামা তুমি টিভির নিউজটা দেখোনি, তার মানে তুমি তাতে টিভিটা চালাও।
হ্যাঁ এই যে চালাচ্ছি চালাচ্ছি, দেখি তো আরে কি এসেছে। তো ওই দেখি দেখি, আরে আরে এটা তো সত্যি, আরে এটা তো আর্মি, আর্মি দেখি আর্মি ট্রেন এসেছে। আর এটা কবে আসলো রে ভাগ্নে, এটা কবে আসলো?
আরে মামা তুমি তো জানো না কিছুই দেখি। আরে তোমরা কি জানো না যে এখানে এই কালকেই লঞ্চ হয়ে গেছে এই আর্মির ট্রেনটা?
ও তাই নাকি? ঠিক আছে চল টিভিটা বন্ধ করে আজকে আমরা সেই আর্মি ট্রেনটা দেখতে যাবো, বুঝলি ভাগ্নে? আরে হ্যাঁ মামা, তার জন্যই তো তোমার কাছে আসা। তো তাড়াতাড়ি চলো মামা, তাড়াতাড়ি চলো, আজকে আমার দেখতে হবে মামা। ও ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয় বুঝলি, আজকে বাইকটা নিয়ে যাবো। তো তোরা দেখতে পাচ্ছিস আজকে কিভাবে আমি যাচ্ছি বুঝলি, আজকে নতুন জামা কাপড় কিনেছি। তো তোরা দেখ কিভাবে যাই। ওহ এটা তো অসাধারণ দেখি, অসাধারণ। আরে আজকে আর্মি ট্রেন এসেছে। আজকে আমরা দেখতে হবে, অনেকদিন ধরে আর্মি ট্রেন দেখি না, তো আজকে আর্মি ট্রেনটা দেখতে হবে। তো দেখি, আরে ওখানে গিয়ে এই বাইকটা নিয়ে যাই, বাইকটা নিয়ে যাই। আরে তাড়াতাড়ি শিনচ্যান মতো তাড়াতাড়ি বাইকে চড়, বাইকে চড়।
আরে মামা এই যে চড়ছি চড়ছি, দেখো ডোরেমন মামা আগেই চললো আর তুই পিছনে ভাই না। আরে ঠিক আছে ঠিক আছে মামা, চলো চলো তাড়াতাড়ি চলো। আরে তুমি ঠিকভাবে গাড়ি চালাও মামা।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিকভাবে চালাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের প্রথমে আমি নিয়ে যাব সেই ট্রেন, আর্মি ট্রেনের ওই জায়গায় বুঝলে, তারপরে নিয়ে যাব। আরে অ্যাক্সিডেন্ট করে ফেললাম, আর এখন আমি কি করি কি করি, আর শিনচ্যান দেখলে আমি অ্যাক্সিডেন্ট করে ফেললাম।
আরে মামা তুমি ঠিকভাবে গাড়িটা চালাও, তুমি তো ঠিকভাবে গাড়িটা চালাতেই পারো না, তার জন্যই তো তোমার সাথে আমার যেতে ইচ্ছে করে না।
আরে ঠিক আছে ঠিক আছে, তোদের নিয়ে যাবো। তো বন্ধুরা দেখো আমি যাচ্ছি সেই আর্মি ট্রেন দেখতে বুঝলে, সেই আর্মি ট্রেনটা দেখে তারপরে আমি তোমাদের নিয়ে যাব সেই আর্মি ক্যাম্পে বুঝলে। তোমাদের আর্মি ক্যাম্পে দেখে তার আগে দেখি লোকেশনটা দেখি। আরে আমি তো ভুল রাস্তায় চলে এসেছি। ও নো, এখন আমি কি করি, তাড়াতাড়ি ব্যাক করতে হবে, ব্যাক করতে হবে, আরে ব্যাক করতে হবে। আরে এটা কি, এটা কি, আরে এটা পুলিশের গাড়ি, আমাকে মারার জন্য এসেছে। আমি তো রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম রে। ও তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, নাহলে তো অসুবিধা আছে রে। আরে হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, নাহলে এখন তোমাকে মেরে একটা চ্যাপটা বানিয়ে দেবো মামা। ওরে ঠিক আছে ঠিক আছে, চল চল চল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই তো সামনে শোরুম আছে, তার ওই পাশেই থাকে। ওই দেখো তার ওই পাশেই রয়েছে, ওই দেখো, দেখছো ওই যে দেখো ট্রেন লাইন, ট্রেন লাইন বাবা বুঝলে, ট্রেন লাইন। তো দেখো ওই দিক দিয়ে চলে গেছিলাম বেশি, তাই এখন ঘুরাতে হবে, না হলে আবার ট্রেনটা এসে আমাদের গায়ের উপর লাগিয়ে দেবে, বুঝছো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছি। তো এই যে যাচ্ছি যাচ্ছি, আরে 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 এখনো ট্রেন আসেনি রে, আর্মি ট্রেন এখনো আসেনি। আরে মামা তুমি কোনো চিন্তাই করো না, আর্মি ট্রেনও আসবে, তুমি কোনো চিন্তা করো না, এখানে তুমি থামাও গাড়িটা। আরে হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় আমি গাড়িটা থামাই। তো দেখি এখন কি হয়।
আরে আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই লোকটা জিজ্ঞাসা করি আমি। আরে ওই লোকটাকে জিজ্ঞাসা করতে হবে। আরে এই যে আঙ্কেল, আঙ্কেল, আরে আঙ্কেল তো দেখি এখনো ঘুম থেকে মনে হয় সবাই সবাই উঠলো। আরে তুমি কি জানো যেখানে আর্মি ট্রেনটা এখন আসেনি, কেন আসেনি? আরে তোমরা কি জানো না এখানে আর্মি ট্রেন আসবে 10 মিনিট পরে? ও ঠিক আছে ঠিক আছে। তো শিনচান ডোরেমন, তোরা শুনতে পারলি যে এখানে আর্মি ট্রেন আসবে 10 মিনিট পরে? তার আগে আমি তোদের ক্যাম্পটা দেখে নিয়ে আসি, আর্মি ক্যাম্প দেখাচ্ছি। আরে ডোরেমন তুমি তাড়াতাড়ি চলো। আর শিনচান কোথায়? কি শিনচান নিচে পড়ে গেছে? আরে শিনচানকে নিয়ে আর পারি না রে। ও শিনচান ভাগ্নে তুই কোথায় রে? তুই তো উঠতে পারছিস না, এখন আমি কি করি? তো দেখ ওই যে নিচে নামিয়ে দিলাম। এখন তুই তাড়াতাড়ি গাড়িতে চল, গাড়িতে চল, আজকে আর্মি ক্যাম্প দেখতে যাবো বুঝলি। ও তাই নাকি মামা? ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আমাদের নিয়ে চলো, আর্মি ক্যাম্পটা তো আমি দেখিনি নেই। আরে আর্মি ক্যাম্পে মামা কে কে থাকে? আরে ওখানে অনেক পুলিশ থাকে, তারপরে আর্মি থাকে জানিস, এখানে অনেক অনেক কিছু থাকে। তাই তোদের আমি নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এক রাস্তা বুঝলি। তো বন্ধুরা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই কিন্তু করবে। তারপরে তোমাদের আমি আর্মি ক্যাম্পটা দেখাচ্ছি, তো তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো। তো ডোরেমন শিনচ্যানের জন্য কোনো লাইক সাবস্ক্রাইব করতে হবে, আর একটা কমেন্টে I love লিখে যাবে, ঠিক আছে? তো চলো দেখি আজকে তোমাদের দেখাচ্ছি। ওই দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখছো? এখান তো অনেক গাড়ি ঘোড়া যায়। তো তোমরা এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। তার আগে আমার লোকেশনটা নিতে হবে বুঝলে, তাছাড়া আমি বুঝতে পারবো না এখানে কোন জায়গায় আসলাম। সামনে মরুভূমি আছে মনে হচ্ছে। আরে মরুভূমি তো দেখা যাচ্ছে। আরে এখন কি করি কি করি, মরুভূমি ওই পাড়েই মনে হয় থাকে আর্মি ক্যাম্প, বুঝছো? তো চলো তোমাদের আমি দেখাচ্ছি। আরে আরে এই লোকটাকে তো আমি লাগিয়ে দিয়েছি, আর লোকেশনটা নিতে গিয়ে আমি লোকটাকে লাগিয়ে দিয়েছি, এখন তো পুলিশ আসছে আমাকে আক্রমণ করবে দেখি। আরে শিনচান ডোরেমন তোরা আমাকে বাঁচাস, ঠিক আছে? আরে মামা তুমি কোনো চিন্তা করবে না, ঠিক আছে, তোমাদের আমি বাঁচাবোই। আরে আরে ওই দেখ ওই দেখ, আর্মি ক্যাম্প চলে এসেছে রে, আর্মি ক্যাম্প চলে এসেছে। তো এখানে অনেক অনেক গাড়ি থাকবে মনে হচ্ছে। আরে এটা তো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আরে মামা তুমি তো আমাকে ভুল জায়গায় নিয়ে আসলে, এখানে তো আর্মিও নেই, কোনো পুলিশও নেই, তো এখানে শুধু ক্যাম্পে দেখি ঘরটা পড়ে আছে। এখন আমি কি করি মামা, আমার তো আর্মি মানুষ দেখতে খুব ভালো লাগে। আরে তোরা আর্মি মানুষ দেখবি, তোদের আমি দেখাবো, তো আজকেই দেখাবো তারা। তো দেখি আজকে ওই আর্মি ট্রেনটাতে আসবে মনে হচ্ছে, বুঝলি ভাগ্নে, ট্রেনটাতে আসবে। তো তাতে একটু ভিতরে যাই দেখি যে এসেছে কি না এসেছে। তো আরে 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 এখানে আর্মি কোথায়? আরে এখানে তো একদম ফাঁকা হয়ে গেছে। তো তাতে একটা আমার লোককে জিজ্ঞাসা করতে হবে, তাড়াতাড়ি সেই জায়গায় যাই, সেই ট্রেন লাইনে যেতে হবে, না হলে তো আমি বুঝতে পারবো না সেখানে এসেছে কি না এসেছে। তো ভাগ্নে তোরা তাড়াতাড়ি চল, মনে হচ্ছে সেই আর্মি ট্রেনটা চলে যাবে রে ভাগ্নে, তোরা তাড়াতাড়ি আমার সাথে সাথে আয়। আর হ্যাঁ মামা এই যে যাচ্ছি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি বাইকটা স্টার্ট দাও মামা। আর হ্যাঁ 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 এই যে বাইকটা স্টার্ট দিলাম, তোরা তাড়াতাড়ি চল। আর তোরা ঠেলাঠেলি করিস কেন, ঠেলাঠেলি করিস কেন? আরে মামা তুমি এখন চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ এই যে যাচ্ছি যাচ্ছি, তার আগে এখন আমার লোকেশনটা নিতে হতো রে। আরে মামা তুমি লোকেশন নিতে হবে না, তুমি তাড়াতাড়ি চলো, এমনি চলো, তুমি যেখান দিয়ে আসলে সোজা তুমি সেখান দিয়ে চলো, বুঝলে মামা? আরে ঠিক আছে ঠিক আছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সেই মরুভূমি সাইডে এসেছে, তো এই জায়গায় থাকে আর্মি, আর্মি ক্যাম্প, বুঝছো? এই জায়গায় আর্মি ক্যাম্প থাকে।
তো এখন চলো, এখন তোমাদের দেখাচ্ছি যে সামনে সে আর্মি ট্রেনটা এসে গেছে। তো আর্মি ট্রেনটা এখন দেখাচ্ছে, আর্মি ট্রেনের ভিতরে অনেক অনেকই থাকে বন্ধুরা, আর ওইখানে অনেক অনেক আর্মি লোক থাকে। আরে মামা তুমি কোন দিকে যাচ্ছ আমি কিছু বুঝতে পারছি না মামা। আরে চল, তোদের আমি তো ঠিকভাবে নিয়ে যাচ্ছি রে, তোরা শুধু শুধু কথা বলিস। দেখছিস এই দেখ এখান দিয়ে এসেছি। আরে মামা তুমি তো এখানে একটা লোককে লাগিয়ে দিয়েছিলে। আরে হ্যাঁ হ্যাঁ, সেখানে একটা ভুলবশত লেগে গেছে, তার জন্য তোরা এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে আমি মানে আমার ইচ্ছা করে লাগিয়েছি। ওই তো মামা, ওই তো এসে গেছে, দেখছো ওই তো এসে গেছে, সেই দেখো মামা, সেইটা এসে গেছে মামা। আরে হ্যাঁ হ্যাঁ জানি, সেই ট্রেন লাইনটা এসে গেছে তো। আরে ট্রেন, এখানে ট্রেন আসবে রে, এখন ট্রেনও আসবে। ও তাই নাকি মামা, ঠিক আছে চলো চলো, আমাদের দেখাবে দেখাবে। আরে হ্যাঁ, কিন্তু এই পারে তো না রে ভাগ্নে, ওই পারে থাকে। তো চল আমরা ওই দিক দিয়ে নামিয়ে দিই বুঝলি, নামিয়ে দিই, না হলে হবে না। ও মামা তুমি তো সেই জোরে নামিয়ে দিলে, আমার তো পুরো ব্যথা হয়ে গেল মামা। আরে না না কোনো ব্যাপার না। এই রে মামা তুমি তো পুরো স্পিড লাগিয়ে দিলে দেখি। আরে হ্যাঁ হ্যাঁ স্পিড দিলাম একটু। তো চল এই যে সামনেই দেখি একটা লোককে জিজ্ঞাসা করি, যদি আজকে ট্রেনটা না দেখতে পাই তাহলে কিন্তু আজকে আমি ভিডিও বানাবো না, ঠিক আছে? আজকে আমি কোনো ভিডিও বানাবো না বন্ধুদের জন্য। তোমরা তাদের সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু ভিডিওটা দেখতে পারো না ভুল। তো এই যে আঙ্কেল, এখানে কি আর্মি ট্রেনটা এসেছে? কি আর্মি ট্রেনটা চলে গেছে? 2 মিনিট আগে চলে গেছে। আরে শিনচ্যান ডোরেমন, তোদের আমি দেখাতে পারলাম না রে, তোদের আমি দেখাতে পারলাম না। তো এই যে মোটো আঙ্কেল বলি, এই যে মোটো আঙ্কেল, মোটো আঙ্কেল, এখানে যে আর্মি ট্রেনটা আসার কথা সেটা চলে গেছে। আর আর্মি ক্যাম্প ভাঙা কেন? আরে আর্মি ক্যাম্প তো ভাঙা থাকবে, এখান থেকে অন্য জায়গায় গেছে, তার জন্য আর্মি ক্যাম্প ভাঙা। ও তাই নাকি? শিনচ্যান ডোরেমন আমার মাথায় কাজ করছে না, দেখছিস আমাকে কি বললো, দেখছিস? এখন আমি কি করি?